আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষায় বোর্ড এক্সামের রেজাল্ট চ্যালেঞ্জ করছিলা, কিন্তু অত আহামরি পরিবর্তন হয় নাই, তারা এখন কি করবা? দেখো, তোমার এখন অনেকের রেজাল্ট আছে যে ফোর পয়েন্ট নাইন থেকে চ্যালেঞ্জ করে রেজাল্ট চেঞ্জ হয় না, আরেকজন হচ্ছে থ্রি পয়েন্ট নাইন পেয়ে চ্যালেঞ্জ করছে, চেঞ্জ হয় নাই। দুজনের কথা তো সেম হবে না। যাদের ফোর পয়েন্ট সিক্সের চেয়ে বেশি আছে, নির্দ্বিধায় তুমি এবার অ্যাডমিশন টেস্টটা দাও, ভালোভাবে প্রিপারেশন নিয়ে দাও। যাদের এর চেয়ে কম আছে তারা একটু চিন্তা ভাবনা করতে পারো যে ভার্সিটি আমি ট্রাই করবো কি না, বা মেডিকেলের প্রিপারেশনটা আমার কতটুকু স্ট্রং। তো এটা নিয়ে আমার একটা সেপারেট ভিডিও আছে যে কে কে মেডিকেলের দিকে থাকবে আর কে কে মানে জিপিএ ইস্যু, এই টাইপের একটা ভিডিও আমার আছে, সেই ভিডিওটা দেখবা। এখন যাদের মনে হচ্ছে যে আমার নেক্সট ইয়ার ইমপ্রুভমেন্ট এক্সাম দিলে ভালো হবে নাকি এই বছর অ্যাডমিশন টেস্টগুলো দিলে ভালো হবে, এটা নিয়ে আমরা কথা বলবো আজকে। দেখো, যদি তুমি ইমপ্রুভমেন্ট এক্সাম দাও তাহলে মাথায় রাখতে হবে তুমি কিন্তু এক বছর জুনিয়র হচ্ছ তোমার ব্যাচমেটদের থেকে। এটা মাথায় মানসিকভাবে কোনো প্রেশার নেওয়া যাবে না যে আমি ফেল করলাম বা ইত্যাদি ইত্যাদি, বা আশেপাশে মানুষ অনেক কথা বলবে। তুমি সিম্পলি মানুষকে ইগনোর করা পারতে হবে। সেকেন্ড কথা, তুমি কিন্তু এই বছর যদি ভর্তি পরীক্ষা না দাও, কোথাও কোনো জায়গায় ফর্ম না তুলো, তাহলে পরের বছর সব জায়গাতেই পরীক্ষা দিতে পারবে। বাট এই বছর যদি ফর্ম তুলে ফেলো কোথাও, তাহলে সেই ফর্ম কিন্তু পরের বছর মানে পরের বছর কিন্তু তুমি ইমপ্রুভমেন্ট এক্সাম দিতে পারবে না, ঠিক আছে? ফর্ম তোলা I guess জানি না, কিন্তু মানে ভর্তি পরীক্ষা যদি তুমি অ্যাপিয়ার করো তাহলে তুমি নেক্সট ইয়ার ইমপ্রুভমেন্ট এক্সাম দিলে ওই ভার্সিটিতে আবার পরীক্ষা দিতে পারবে না। আশা করি তোমার বোঝা গেছে। যেমন ধরো এই বছর তুমি ডিউর ভর্তি পরীক্ষায় অ্যাটেন্ড করলা, পরের বছর ইমপ্রুভমেন্ট দেওয়ার পরে ডিউতে বসতে পারবে না। কিন্তু যারা ইমপ্রুভমেন্ট এক্সাম দিবা, দিতে চাও, তাদের জন্য কথা আছে এই ভিডিওর বাকি অংশটুকু, যার ইমপ্রুভমেন্ট এক্সাম দিবা তাদের জন্য। সো তুমি দেখো এখন তোমার কি প্রয়োজন। তোমার একাডেমিকও প্রয়োজন, তোমার অ্যাডমিশনও প্রয়োজন। সো একটা কোর্স যেখানে তুমি একই সাথে একাডেমিক কোর্স পাচ্ছ, অ্যাডমিশন কোর্স যেটা পঁচিশ সালের সেটা পাচ্ছ, তাহলে তুমি যেটা পারবা, তোমার তো অলরেডি অনেক কিছু পড়া আছে, তুমি সিম্পলি এখান থেকে রেকর্ডের ক্লাস দেখতে পারবা। তারপরে ছাব্বিশের প্রি অ্যাডমিশন কোর্স যেটা তোমার লাগবে, এইচএসসি পরীক্ষার জন্য বোর্ড রিভিশন কোর্স এবং এইচএসসি পরীক্ষার জন্য ফুল অ্যাডমিশন কোর্স। তো এই সব কিছু পাচ্ছ মাত্র একটা কোর্সে। কোন কোর্সের ফিচার্স কি একটু দেখো। বায়োলজি এবং কেমিস্ট্রি একাডেমিক ফুল কোর্স, যেটার ক্লাস অলরেডি রেকর্ড করা আছে, তুমি জাস্ট চ্যানেল থেকে দেখতে পারবা। সব ক্লাস টেলিগ্রামে দেওয়া আছে, রেকর্ড লাইভ অলরেডি মানে লাইভ ছিল, এখন এটা রেকর্ডের অবস্থায় আছে এবং সবগুলা ক্লাস এইচএসসি সাতাইশের ক্লাস দিয়ে রিপ্লেস হতে থাকবে। Okay fine.
দুই হাজার পঁচিশ ফুল অ্যাডমিশন কোর্সের অ্যাক্সেস, যেখানে তুমি লাইভ ক্লাস পাচ্ছ। লাইভ ক্লাসগুলো এখন রেকর্ডেড হিসেবে আছে। এটা হচ্ছে পঁচিশ সাল, যেটা এই বছর হচ্ছে, এটা রেকর্ডেড হিসেবে তুমি পাচ্ছ। এক্সাম, এখানে শত শত এক্সাম আছে। কুইক রিকেপ ক্লাস, রিভিশন, অল্প কথায় কেমনে বুঝবো যে কোনটা আমার লাগবে কোনটা লাগবে না, simply go for quick recap class, এবং তোমার জন্য বেশি কার্যকরী হবে কুইক রিকেপ ক্লাসটা। দাগানো বই, ক্লাস নোট, মেন্টরশিপ, আমার সাথে কমিউনিকেশন, মাস্টার প্রশ্ন ব্যাংক ভিত্তিক poll channel, quick fire, confusion arena, তারপর জিকে এর জন্য যা কিছু লাগে সকল সার্ভিস একসাথে আছে একটা মাত্র কোর্সের মধ্যে। দুই হাজার ছাব্বিশের যখন প্রি অ্যাডমিশন চলবে, এটা জানুয়ারি থেকে শুরু হবে, তো এটা তুমি একদম ফুললি লাইভ পাবা। লাইভ ক্লাস এখানে ত্রিশ প্লাস পাবা, class P D F, live class exam, practice exam, দাগানো মূল বই, এক্সট্রা রাইটারের মূল বই। তুমি যদি চাও যে ভাই আমি অনেক ভালো মতো পড়বো, তাহলে এক্সট্রা রাইটার পড়বা। যদি মনে হয় যে না আমি ভাই পড়বো না, আমি মূল বইটাই ফোকাস দিই, এটা দিয়ে আমার চান্স দরকার বা এইচএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট করা দরকার, তাহলে আমি এটাই পড়ি, এটা তো দরকার নাই। যার বেশি লাগবে তার জন্য দেওয়া আছে, যার কম লাগবে তার জন্য তো সুযোগ আছে। মেন্টরশিপ গাইডলাইন, তোমার মেইনলি কিন্তু গাইডলাইনটাই দরকার যে কোনটা পড়বো আর কোনটা পড়বো না, কারণ তোমার আসলে সব পড়ার সুযোগও নাই, আবার সব তুমি বাদও দিতে পারবে না অন্য অন্যদের মতো। তারপরে মাস্টার কোয়েশ্চেন ব্যাংক মানে অনুশীলনীর প্রশ্নগুলোর সলভ, মাস্টার প্রশ্ন ব্যাংক ভিত্তিক পুল চ্যানেল, এইচএসসি ছাব্বিশ বোর্ড রিভিশন কোর্স, এটাও জানুয়ারিতে শুরু হবে। কারণ কি? কারণ এখন তোমরা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় পরীক্ষা টরীক্ষা দিবা, কিছু ভার্সিটিতে ট্রাই করবা, এবং হয়তো অ্যাডমিশন টেস্ট পর্যন্ত অনেকে বিভিন্নভাবে ছন্নছাড়া থাকবে, একদম পিওর স্টার্ট দিবা হচ্ছে জানুয়ারিতে। বাট এখন ভর্তি হয়ে থাকলে ডিসকাউন্টটা বেশি পাবা। আচ্ছা, এখানে হচ্ছে আমাদের physics, chemistry, biology, math, Bangla, English, I C T সব ক্লাসই থাকবে। বাংলা ক্লাস তো আর লাইভ ক্লাসের দরকার নাই, এটা হচ্ছে রেকর্ডেড দিয়ে দিব। আর এখানে ম্যাথ এবং আইসিটি ক্লাসগুলো বুয়েটের ভাইয়ারা নিবে, আমি কথাবার্তা বলতেছি বিভিন্ন ভাইদের সাথে, তো এক্সপিরিয়েন্স কেউ কেউই অবশ্যই পাবা। EdGenie রিভিশন বুক পাবা, যেখানে হচ্ছে ক খ সংকলন থাকবে আর গ ঘ নিয়ে সাজেশন থাকবে। বায়োলজির কোন কোন চিত্র আঁকা শেখা লাগবে, ফিজিক্স ম্যাথের সবগুলো সূত্র একসাথে করে দেওয়া, এই সবগুলো পাচ্ছ তুমি এইচএসসি বোর্ড রিভিশন কোর্সের মধ্যে, এবং এর সাথে এইচএসসি ফাইনাল মডেল টেস্ট কোর্সটাও ফ্রি পাচ্ছ। দুই হাজার ছাব্বিশ ফুল অ্যাডমিশন কোর্স, এই ক্লাসগুলো হবে স্মার্ট বোর্ডে, এগুলো কিন্তু স্মার্ট বোর্ডেই হবে, এগুলো সবই স্মার্ট বোর্ডের। আচ্ছা, এখানে তুমি লাইভ ক্লাস পাচ্ছ, ডেইলি এক্সাম, উইকলি এক্সাম, মানে যত তো এক্সাম লাগে আর কি, সব এক্সামই পাবা। Paper final, subject final, final model test, class note, দাগানো বই, মূল বই, extra writer, quick recap class. অ্যাডমিশনে যদি তুমি চান্স পাও তাহলে তো এটা হচ্ছে আমি ছাব্বিশের জন্য লিখছিলাম আর কি। এমনিতে তুমি যদি চান্স পাও তাহলে তো সংবর্ধনা পাবাই। আর তারপরে কি করবা? তারপরে এমবিবিএস যদি চান্স পাও তাহলেও কিন্তু আমারই ক্লাস করবা, কারণ এমবিবিএস ফার্স্ট ইয়ারের ক্লাসগুলো ইউটিউবে একমাত্র আমার চ্যানেলেই ফ্রি করে দেওয়া আছে। এবং বাংলাদেশে আসলে এমবিবিএসের ইউটিউবের ফার্স্ট ইয়ারের ক্লাস পাওয়া যায় না, শুধুমাত্র আমার চ্যানেলে আছে, এক্সিস্ট করে, এটাই বলতে বলা যায়। ওকে, আর না পেলে কি করবা? না পেলে তোমার তো আসলে সেকেন্ড টাইম দেওয়ার সুযোগ নেই। যারা হচ্ছে ছাব্বিশ ব্যাচে ছিল তাদের জন্য এই সুযোগটা ছিল। Home practice book, website, extra info book, so অনেক কিছু তুমি একটা মাত্র কোর্সের মধ্যেই পাচ্ছ। এখন কথা হচ্ছে এটা স্পেশাল কেন? স্পেশাল কারণ হচ্ছে এখানে রুটিনটা আমি অফলাইন যদি কোথাও ভর্তি হও, অফলাইন কোচিংয়ের সাথে রুটিন তুমি মিলাইতে পারবা। এখানে ইংলিশ ইন্টেন্সিভ কেয়ার, মেমোরাইজিং টপিকগুলা, তুমি তো এবার Admission Prearation নিয়ে দেখছো, বাংলা সরি বিভিন্ন ধরনের মুখস্থ ভিত্তিক জিনিসপাতি ছিল ইংলিশের ক্ষেত্রে, সিনোনিম, অ্যান্টোনিম ইত্যাদি ইত্যাদি। তো সিনোনিম অ্যান্টোনিম এগুলো কেমনে শিখবা? ইংলিশ ইন্টেন্সিভ কেয়ার দিয়ে শিখবা। তার জন্য ইংলিশ ইন্টেন্সিভ কেয়ার আছে। জিকের প্রশ্ন সবচেয়ে বেশি আসে হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক থেকে, অনেক কোয়েশ্চেন রিপিট হয় এবং ভার্সিটি, মেডিকেল, ডেন্টাল, বিসিএস ইত্যাদি ইত্যাদি পড়ে নিলে জিকে ইন্টেন্সিভ কেয়ারটা আমাদের সেটার জন্যই বিল্ড করা। জিকের জন্য দাগানো বই পাবা। জিকে নিয়ে প্রবলেম হয় যে ভাই আমার দিয়ে দেন যে কতটুকু আমার পড়া লাগবে। সো জিকে তোমার আসলে কতটুকু পড়া লাগবে সেটা নিয়ে আমরা কাজ করব জিকে দাগানো বইতে। এখানে আছে ইংলিশ মাস্টার বইয়ের সকল এমসিকিউ সলভ, সকল গ্রামার, যা কিছু লাগে। তোমার এত তো দরকার নাই যে তুমি বিভিন্ন জায়গা থেকে শিখবা, একটা বই নিবা, এই বই থেকে সব যদি পারো তাহলে এখানে ইংলিশে পনেরোতে পনেরো পাবা, তোমার চান্স কি আটকায় ইনশাল্লাহ। তারপর টপার ব্যাচ, যদি তোমরা এখান থেকে খুব ভালো মতো ট্রাই করো ইনশাল্লাহ তুমি আগামী বছর টপার ব্যাচে যাওয়ার মতো যোগ্যতা অর্জন করতে পারবা। টপার ব্যাচে এমনিতে ভর্তি হওয়ার কোনো সুযোগ নাই, এটা যারা পরীক্ষায় ভালো করবে তাদেরকে নেওয়া হবে। আর মাস্টার কোয়েশ্চেন ব্যাংকের সলভ ক্লাস আর্কাইভ, এটা হচ্ছে ক্লাস রেকর্ডেড হিসাবে দিয়ে দিব, রেকর্ড করা নাই তবে রেকর্ডেড করে দিব জানুয়ারিতে। তো এটা হচ্ছে তোমার মাস্টার কোয়েশ্চেন ব্যাংকটা হলো এডমিশন টেস্টে চান্স পাওয়ার জন্য সবচেয়ে বেশি কমন দেয় যে বইটা, সেটা হচ্ছে মাস্টার কোয়েশ্চেন ব্যাংক। সো এইটা ফুললি তোমাকে সলভ করে দিব সবগুলো এমসিকিউ। সো এইটা তুমি এখানে পাবা। Archive class, lots of practice exam, chapter wise practice exam, Medifire, আর আমার সাথে কানেক্টেড থাকার সুযোগ। সো এত কিছু তোমাকে দিচ্ছি মাত্র কত টাকায়? এটা এমনিতে ষোলো হাজার টাকার কোর্স, এখন ডিসকাউন্ট চলতেছিল ছয় হাজার নয়শো নিরানব্বই টাকা। বাট তুমি যদি ভর্তি হও, যারা ইমপ্রুভমেন্ট এক্সাম দিবা তারা ভর্তি হইতে পারবা অনলি তিন হাজার টাকা। কতদিনের মধ্যে? যদি বারো ডিসেম্বরের আগে ভর্তি হও। যদি বারো ডিসেম্বরের পরে ভর্তি হও তাহলে চার হাজার টাকা, ঠিক আছে?
তাহলে বারো ডিসেম্বর আগ পর্যন্ত, তো লিখে রাখি এখানে বারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ, এর আগ পর্যন্ত যদি ভর্তি হও তাহলে হচ্ছে তিন হাজার, এরপরে ভর্তি হলে চার হাজার। তো এটা তো আর দুইবারে দেওয়ার সুযোগ নাই, এটা হচ্ছে সাত হাজার টাকার জন্য দুইবারে বলছিলাম। তো তোমরা এখানে তিন হাজার টাকা দিয়ে এখন ভর্তি হইতে পারবে একবারে। বিকাশ নাম্বারটা হচ্ছে এটা, এবং এই একটা কোর্স তোমার লাইফ টাইম ইনভেস্টমেন্ট, এখানে আর কোনো কোর্সে ভর্তি হওয়ার দরকার নাই। একাডেমিক বলো, অ্যাডমিশন বলো, সব কিছু কাভার হয়ে যাবে ইনশাল্লাহ। সো দেখা হবে ইনশাল্লাহ কোর্সের মধ্যেই।